পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন সম্প্রদায়ের লোক একটা সাম্প্রতিক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে যুগ যুগ যাবৎ তারা বসবাস করে আসছে। এই পার্বত্য চট্টগ্রামে যখনই প্রতি বছরের ন্যায় মুসলিম ধর্মের সম্প্রদায়ের লোকদের জন্য যখনই রমজান মাস আসে, রমজানের যে সেহরি এবং যে ইফতার, এটা খুবই এক বৈচিত্র্যময়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে এখানে একটু ভিন্নতর। যেহেতু সব কিছু থেকে বৈচিত্র্যময়, সেই কারণে এই ইফতার মাহফিলও বৈচিত্র্যময়। এখানে শুধু মুসলিমরা নয়, এখানে চাকমা, ত্রিপুরা, মারমা, তনচাঙ্গা, এই ধরনের সাঁওতাল সহ হিন্দু সম্প্রদায়ের লোকজন, তারা মুসলমানদের সাথে ঐক্যবদ্ধভাবে একত্রতা প্রকাশ করে তারা একসাথে ইফতারি করে। এবং বাজারে যখন আমরা ইফতারি, মজার বিষয় হলো, বাজারে যখন আমরা ইফতারি ক্রয় করতে যাই তখন দেখা যায় যে এই চাকমা, মারমা, ত্রিপুরা মুসলমানদের সাথে তারা ইফতারি ক্রয় করছেন। তারা বলে এটা আমাদের আনন্দ, এটা আমাদের উৎসব। ইফতার পার্বত্য চট্টগ্রামে মূলত একটি উৎসবে পরিণত হয়েছে।